এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কয়েকটি প্রশ্ন আজকে দিচ্ছি পলিটিক্যাল সায়েন্স থেকে, সেই কয়েকটি প্রশ্নের মধ্যেই কিন্তু এই অধ্যায় থেকে আসবে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায়টি থেকে যে কয়েকটি প্রশ্ন দেওয়া হচ্ছে সেই কয়েকটি প্রশ্নের মধ্যেই আসবে। দেখো, এক এক করে বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত পটসডাম সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়। পরবর্তী প্রশ্ন, ট্রুম্যান নীতি কাকে বলে অথবা কত খ্রিস্টাব্দে ট্রুম্যান নীতি ঘোষিত হয়? পূর্ব ইউরোপে সোভিয়েতের ক্রমবর্ধমান প্রভাব প্রতিরোধের উদ্দেশ্যে মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ যে নীতি ঘোষণা করেন তাই হলো ট্রুম্যান নীতি। পরবর্তী প্রশ্ন, এসইএ টিও কথার পূর্ণরূপ কী? এসইএ টি কথার পূর্ণরূপ হলো South East Asia Treaty Organization. পরবর্তী প্রশ্ন, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো। ঠান্ডা যুদ্ধে গৃহীত দুটি পদ্ধতি হলো প্রক্সি ওয়ার এবং কুদেতা। কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থান এর কথা তুলে ধরেছিলেন? প্রাক্তন সোভিয়েত রাষ্ট্রপতি নিকিতা ক্রুশেভ শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন। পরবর্তী প্রশ্ন, সুয়েজ সংকট কবে দেখা দেয়? উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সুয়েজ সংকট দেখা দেয়। কিউবা সংকট কবে দেখা দেয়? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। দাতাত বলতে কী বোঝো? ফরাসি শব্দ দাতাত এর অর্থ হল পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে কিউবার সংকটের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক উত্তেজনা প্রশমনের ব্যবস্থাই হল দাতাত। পরবর্তী প্রশ্ন, দাতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কী? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে পারস্পরিক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় তাকে ঠান্ডা যুদ্ধ বলে। অপরদিকে ঠান্ডা যুদ্ধের অবসানের পর উভয় শক্তির মধ্যে যে সহযোগিতার পরিবেশ তৈরি হয় তাকে দাতাত বলে। নেটো এর পুরো কথাটি কী? নেটো এর পুরো কথাটি হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। আজকে এ পর্যন্তই। তবে যারা এইটটি থেকে নাইনটি মার্ক পেতে চাও তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। আমরা আশাবাদী আমরা যা দেবো সেগুলোর মধ্যেই তোমাদের আসবে। এভাবে প্রত্যেকদিন দশটি করে প্রশ্ন দিতে থাকবো, তোমরা দশটি করে মুখস্থ করবে, লিখে ফেলবে। বেশি প্রশ্ন পড়তে হবে না, যে কয়েকটি দেবো সে কটি পড়বে, সে কটির মধ্যে এসে যাবে। লাইক ও কমেন্ট করতে ভুলবে না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিওর জন্য welcome.